হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে আমি কোনো ভ্লগ নিয়ে আসিনি, আজ আমি একটা নতুন জিনিস নিয়ে এসেছি। তো আজকে আমি একটা বানাবো মাটির উনুন, যেটা আমার বানাতে মোটামুটি 10-12 দিন লেগেছিল। তো সেই দিনগুলোর ভিডিওই তোমাদের সাথে আমি ছোট্ট করে একটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আমি কীভাবে উনুনটা বানাই। আমি সবসময় তোমাদের সাথে ডেলি ভ্লগ শেয়ার করি বা কোনো রান্নার ভিডিও শেয়ার করি। তো আজকে ভাবলাম কিছু অন্য করা যাক। সব সময় তো একই কাজ কাম থাকবেই, সেটা তো আর সব সময় শেয়ার করা হয় না। প্রতিদিনই ঘর ঝাড় দেওয়া, দুয়ার ঝাড় দেওয়া, বাসন মাজা, খাওয়া, পুজো করা, রান্না করা, এগুলো থাকবেই। তো এগুলো ভিডিও প্রায় দিতেই থাকি। তো আজকে ভাবলাম কোনো অন্য একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তার জন্য ভাবলাম এই মাটির উনুনটাই যেহেতু আমি বানিয়েছি, তার ভিডিওগুলো করে রেখেছিলাম, তো এটাকে তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা আমি এডিট করে এখানে তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর আমার এই ছোট্ট নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আমি প্রথম দিন মাটিটাকে নিয়ে মাটিটাকে ভালো করে গুঁড়ো করে ওটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরের দিন আমি সেই জিনিসটাকে একটা থালায়, যেটাকে আমি আলগা উনুন বলে আমাদের আর কি, মাটিতে বসানো উনুন না, একটা থালায় আমি উনুনটা বসিয়েছি। তো এই থালায় উনুনটা বসাচ্ছি। এই ভিডিওটা বানাতে বানাতে আমি 2 দিন মাঝখানে গ্যাপও দিয়ে দিয়েছি। আমি ভাবিনি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা আমি ভালো করে বানাতেও পারিনি। মাঝখানে আমার দুদিন গ্যাপ হয়ে গেছিলো, তো মানে দুদিনের ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো যে কয়দিনের ভিডিওগুলো শ্যুট করেছি, তো সেই কয়দিনের ভিডিও দিয়ে তোমাদের এটা এডিটিং করে দিয়েছি। তো জানি না কেমন লাগবে তোমাদের ভিডিওটা। তো আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, কারণ আমি যেরকম জায়গায় থাকি সেখানে নেটওয়ার্কের এত প্রবলেম যে আমার একটা ভিডিও আপলোড দিতে পুরো 2 ঘন্টা 3 ঘন্টা লেগে যায়। খুব কষ্ট করে আমি ভিডিওগুলো আপলোড করি আর খুব কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করি, তাও তোমাদের এই ভালোবাসার জন্য, যাতে তোমরা আমার এই চ্যানেলটাকে, এই ছোট্ট চ্যানেলটাকে একটু ভালোবাসা দাও। তো জানি না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, তো যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, যাতে আমিও তোমাদের মতো একটা ইউটিউবে সফল একটা ইউটিউবার হতে পারি। তার জন্য চেষ্টা করে যাই, যেটুকু সম্ভব চেষ্টা করেই যাচ্ছি।
তা আমি এইভাবে প্রথমে থালটাতে মাটিটা বসিয়েছিলাম। তো মাটিটা বসানোর পরে দুদিন পরে মাটিটাকে আমি আবার সাইজ করে কেটে আরও একবার মাটি বসিয়েছিলাম। যেহেতু তরফে তরফে মাটি বসানো হয়েছে অল্প অল্প করে, তো মাঝখানে দুদিন আমি সেই শ্যুটটা করতে, মানে অ্যাকচুয়ালি শ্যুটটা করতে ভুলি নাই, মানে মোবাইলটা নিয়ে যে শ্যুটটা করব, যেখানে উনুনটা বানাচ্ছি সেখানে মোবাইলটা নিয়ে যেতে ভুলে গেছি। তো তার জন্য আর শ্যুট করা হয়নি। যেহেতু আমি একাই শ্যুট করি, আমার কেউ হেল্প করে না যে মোবাইলটা আমাকে ধরে দেবে বা কিছু। তো তার জন্য সেদিন আর সেই দুই দিন আর মোবাইলটা শ্যুট করা, মানে মোবাইলটা নিয়ে যাওয়া হয়নি আর শ্যুট করা হয়নি। তো তার জন্য সেটুকু নাই। 3 দিনে আমি মানে মাটিটা বসিয়েছি খালি অল্প অল্প করে। একবারে যদি আমি মাটি বসাতাম মাটিটা একদম পুরা ছড়ে যেত, যেহেতু নরম করে মাটিটা মাখা হয় আর বসানো হয়। তো আমি 3 দিনে মাটিটা বসিয়েছি। তারপরে আস্তে আস্তে মাটিটাকে মাঝখান থেকে কেটে তারপরে মুখ যেটা বলে আমাদের, মুখটা বাঁশ দিয়ে বসিয়ে মুখটা বানিয়েছি। তারপরেও অল্প অল্প করে মাটি দিচ্ছি আর উনুনটাকে উঁচু করছি, না হলে উনুনটা কি হয় তল থেকে ভেঙে পড়ে যাওয়ার ভয় থাকে। তো একটু একটু করে প্রতিদিন মাটি দিতে হয় আর উনুনটাকে উঁচা করতে হয়। তো এইভাবেই আমি এমন করেই মোটামুটি 6 দিন 7 দিন মাটিটাকে প্রতিদিন অল্প অল্প করে মাটি বসিয়েছি আর উনুনটাকে উঁচা করেছি। উঁচু না করলে তো আর ই করা যাবে না। আর মাঝখানে যেটা মাটিটা কেটেছি এটা সুন্দর করে প্রতিদিন একটু একটু করে কেটে নিয়েছি। তো এইভাবে আমি উনুনটা মোটামুটি 6 দিনে বসিয়েছি। 6 দিনে বসানোর পর দুদিন শুকাতে দিয়েছি আমি উনুনটাকে। এই যে দেখতেই পাচ্ছ মাটিটা আমি তিন তরফে বসিয়েছি। প্রথমে বসিয়েছিলাম, তারপরে একদিন বসিয়েছি, তারপরে একদিন, তারপরে মাটিটাকে পুরো সেট করে সমান করে দিচ্ছি। তো যেহেতু এই মাটির জিনিস বানাতে অনেক সময় লাগে, শুকাতেও সময় লাগে, তো এইভাবে বসিয়ে দিয়ে আমি 3 দিন এই মাটির উনুনটাকে শুকাতে দিয়েছিলাম। তো 3 দিন পর এটার যে যেটা বলে ই বলে চোখ বলে বা ঝিক বলে, যেটার উপরে আমরা কিছু বসাই, সেই তিনটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে প্লেন করে এখনকার মতো আপাতত বসিয়ে রাখবো। শুকিয়ে গেলে এটাকে আবার আমি কি করব, কেটে সাইজ করে নেব। এই যে দেখো কোনো রকম বসিয়ে নিলাম। যেহেতু মাটি, এটা একটু ছেবড়ে যাওয়ার ভয় থাকে, তার জন্য এটাকে আমি বসিয়ে ভালো করে বসিয়ে দিয়েছি। এই যে দেখো বসানোর পরে এখন আমি এটাকে কেটে সাইজ করে নিচ্ছি। সাইজ করে যেগুলো একটু মানে উঁচু নিচু আছে মাটিগুলো, এটাকে একটু লেপে প্লেন করে দেবো। আমার উনুন মোটামুটি এখন প্রায় কমপ্লিটই। এই যে ঝিকগুলো আর চোখগুলো যেটাকে বলে, এই চোখের সাইজগুলো ভালো করে দিয়ে যাতে আমার জিনিসটা ভালোভাবে বসে। এখানে আমি তোমাদের বসিয়েও দেখাবো যে এখানে কিভাবে এটাকে বসিয়ে করা হয়। তো এই যে উঁচু নিচু আছে সেটাকে একটু প্লেন করে বসিয়ে দিলাম। এই দেখো, এই যে এইভাবে বসালে ঠিক আছে না? ঠিক থাকলে আমি দেখলাম যে তিনটা ঝিক আমার ঠিক আছে না নাই। এখন আমার যেগুলো উঁচু নিচু আছে ভালো করে যেটা লেপে, জল দিয়ে ভালো করে লেপে সমান করে দিচ্ছি, যাতে উনুনটা, এটা তো একবারে ঠিক হবে না, এটা যখন আমরা উনুনে রান্না করব এটা লেপতে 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 মুছতে মুছতে এটা সমান হবে। এখনই আরও তাড়াতাড়ি সমান হবে না, যাই হোক যতটুকু সম্ভব এটাকে সমান করে দিচ্ছি। আর এই দিক দিয়ে এই যে খড়ি ঢুকানো যেটা মুখ বলে, এই মুখটাও আমি ভালো করে মুছে একদম ক্লিন করে দেবো, মানে সমান করে দেবো। ভিতরে যেগুলো কেটেছি, উঁচা নিচা ছিল মাটিগুলো, সেগুলো যাতে প্লেন হয়ে যায় আর কি। তো দেখতেই পাচ্ছ আমার এই নিজে হাতে বানানো, আমি প্রথম এটা উনুনটা বানানোর চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে, দেখে অবশ্যই বলবে উনুনটা দেখতে কেমন হয়েছে। এই যে দেখো আমি প্লেন, এটা হলো মুখ, এদিক দিয়ে খড়ি দেওয়া হয়, আর এই যে এগুলো, এটার উপরে আমরা ভাতের হাঁড়ি কড়াই বসাই। দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।